নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়ার রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। শীত শুরুর সময় অনেকের ঠান্ডা লেগে জ্বর আসে, আর দেখবেন এই জ্বর গায়ে কিছু খেতে ভালো লাগে না, মুখে রুচি চলে যায়। অসুস্থ শরীরে মুখে স্বাদ ফিরিয়ে আনার জন্য আমি নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি, গাঁদাল পাতার বড়া। গ্রাম বাংলার অতি প্রিয় মজাদার এই বড়া। অনেকে আবার একে গন্ধ ভাদুলি পাতার বড়াও বলে থাকে। খুবই সহজ একটা রেসিপি, খেতেও কিন্তু বন্ধুরা খুবই টেস্টি হয়। যাদের একটু পেটের প্রবলেম থাকে তারাও কিন্তু এই গাঁদাল পাতা বড়া একবার খেয়ে দেখতে পারেন, পেটের প্রবলেম কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তাহলে চলুন শুরু করি আজকের এই মজাদার রেসিপি। আর আজকের রেসিপি ভালো লাগলে বন্ধুরা অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রথমবার আমার চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। তো এই গাঁদাল পাতা বড়া করার জন্য তো প্রথমে দেখুন আমি কিছুটা পরিমাণ গাঁদাল পাতা নিয়ে নিয়েছি। বাগানে গাঁদাল পাতার গাছ আছে, তো গাঁদাল পাতা বড়া করব, সেই জন্য কিছুটা পরিমাণ গাঁদাল পাতা তুলে এনেছি বা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা শুধু করব না, ডাল দিয়ে বেটে করব। তো আজকে গাঁদাল পাতা বড়া করব, তাই কাল রাতে একটু ওই একশো গ্রাম মতন আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো সেটা জল ছেঁকে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ব্যাস, এবার ডাল আর পাতাটা, গাঁদাল পাতা, ডাল আর একটা কাঁচা লঙ্কা, জাস্ট একটু ঝাল ঝাল লাগবে বলে, তো তার জন্য একটা লঙ্কা দিয়ে তো চলুন চটপট করে আমি বেটে নিই। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন বা মিক্সিতেও মিহি করে পেস্ট করে নিতে পারেন। তো আমি বেটে নিয়েছি, আমি শিলনোড়া দিয়ে বেটেছি, বেটে নিয়েছি ভালো করে, বেটে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ওই ডাল বাটা সমেত পাতাটা ভালো করে এরকমভাবে হাত দিয়ে ভালো করে এরকম করে ফেট ফাটিয়ে নেবো। এরকমভাবে যত ভালো করে ফাটাবেন না, ডাল আছে তো, ডালটা যত ফাটাবে ততটাই কিন্তু ভালো মুচমুচে হবে, একটা সফট ব্যাপারটা আসে। তো এরকম ফাটাতে থাকবে, ওই মিনিট দশেক এরকম করে ভালো করে ফাটালেই হবে। ফাটানোর পর উপর থেকে এরকম করে করবেন, দেখবেন থপথপে একটা আওয়াজ আসবে, তাহলে বুঝবেন ভালোভাবে ফাটানো হয়ে গেছে। ব্যাস হয়ে গেল। তো চলুন এবার চটপট করে ভেজে নিই। তো এবার দেখুন একটা তাওয়ার মধ্যে আমি এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পাতা আর মটর ডালের যে একটা মিহি পেস্ট করেছিলাম সেখান থেকে একটু বড়ার মতো করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে এটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এক ধরনের সেকা বড়াও বলতে পারেন, মানে ননস্টিক প্যানে বা কড়াইয়ে তেল ব্রাশ করেও আপনারা করতে পারেন। তো সব এদিকটা হয়ে যাওয়ার পর আর একটু মনে হচ্ছে আমার জায়গা আছে, তো পুরো তাওয়াটার মধ্যে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে আকারে, বড়ার আকারে আপনারা যে কোনো শেপেও বড়াগুলো করতে পারেন। দিয়ে আমি এটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেছি, খুব হাই রাখিনি, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবার ভয় থাকবে। তো একটু মিডিয়াম আঁচে রেখে আমি ভালো করে সেঁকে নেবো। যেহেতু এটা সেঁকা বড়া বললাম, তেলে তো ডিপ ফ্রাই করছি না। তো ওই পিঠটা মনে হলো ভালো করে ভাজা হয়ে গেছে, সেঁকা হয়ে গেছে, তাই উল্টিয়ে দিচ্ছি। খুবই কম উপকরণে দেখতে পেলেন, আর কিছু আমি দিইনি। হ্যাঁ, তবে এটার মধ্যে একটু স্বাদ মতন আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর খুব ছটপট হয়ে যায় গরম ভাতের সাথে, মানে যদি ডাল নেন একটা পুরো ডালের সাথে কিন্তু অটোমেটিক এই ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে অমৃত লাগে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। যখন আপনারা বাটবেন তখন একটা এক ধরনের একটু বাজে হয়তো গন্ধ লাগতে পারে যে খুব বাজে গন্ধ উঠছে, কিন্তু খেতে কিন্তু খাওয়ার সময় ভাজাটা বড়াটা যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু কোনো গন্ধ থাকে না, খেতেও খুবই মুচমুচে হয়, খুব টেস্টি হয়। একবার বাড়িতে অতি অবশ্যই করবেন, খাওয়াও ভালো। এই গাঁদাল পাতা কিন্তু খুব পুষ্টিকর একটা পাতা। তো এই পিঠটা ভালো করে আমার ভাজাও হয়ে গেল দেখুন। তো দুদিকটা এরকম করে ভাজা হয়ে গেল। তো অন্যান্য বড়া যেমন লালচে বা বাদামি কালার আসে, ভাজলে এটা কিন্তু এরকম একটু কালো কালো ভাব আসবে, তাতে ভয় খাবেন না, এইরকমই কিন্তু কালারটা আসে। খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। অতি অবশ্যই আমার মতো করে একবার করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলো এটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিই। তো আজকের রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলের পাশেই থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। আজকের রেসিপি আজ এইটুকুই। চলুন বন্ধুরা আজ আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অতি অবশ্যই কিন্তু আমাকে আজকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।